আগে ধাক্কা মেরে খেলে উপরে ঠেলেন না, যদি ভিডিও আমার সামনে পড়ছে, না বললে কোনো কথা নেই, পড়লে একটু অফ যান, একটু কথা শুন না, ভালো লাগলে লাইক করেন, না করলে নাই, শেয়ার মজালে করেন, না মজালে নাই। এমন সুন্দর সুন্দর কমেন্ট করে, তাও বলে কি আপু নাইস, অনেক সুন্দর হয়েছে, চালিয়ে যান। অশ্লীল কিছু ওখানে সুন্দর সুন্দর কমেন্টের সিরিয়াল লাভ রেট দেয় কি পাইকারি হারে। অশ্লীলতা ভিডিও আপনি যদি শেয়ার করেন বা আপনি যদি লাইক করেন, সে যে পাপ করছে সে পাপের একটা অংশ আপনার আমল নামায় লেখা হয়ে গেল গা। আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহ রাসূলুল্লাহ, বিসমিল্লাহ করে ভিডিওটা আছে করবো। করার আগে সবার কাছে একটা অনুরোধ করবো, আগে রিকোয়েস্ট করবো। রিকোয়েস্ট করার উদ্দেশ্য হলো এটাই, আসলে মনের থেকে একটা কষ্ট প্রকাশ করি আগে। আমরা যে ভিডিও করি আজ পর্যন্ত যারা আমাদের ফ্যান ফলোয়ার কলিজার ভাই ব্রাদার, যারা কন্টিনিউ আমার ভিডিওটি দেখেন, আচ্ছা বুকে হাত দিয়ে বলেন তো একবার বলতে পারবেন কোনো মেয়ে লোক নিয়ে আমরা কোনো ভিডিও করছি কিনা, অশ্লীল কোনো ভিডিও করছে কিনা?
না না না,
বুকে হাত দিয়ে বলেন তো আমরা কোনো একটা ভিডিওতে একটা বকাবাজি করছি কিনা, উশৃঙ্খল কোনো ভাষা করছে কিনা? তাহলে সামাজিকভাবে একটা ভিডিওতে নাই কোনো বকাবাজি, নাই কোনো অশ্লীলতা কিছু, নাই কোনো সোজা হিসাব যে সমাজে দেখতে পাবেন এমন কোনো কিছু না, এমন না। সামাজিকভাবে ফ্যামিলি নিয়ে টিভির পর্দায় ফিটিং করেও আপনারা ফ্যামিলি সহকারে বসে দেখতে পারেন। এই ভিডিওটি তো আমরা বানাই বাইকে, ঠিক না? আমার একটা জিনিস বুঝে হয় না, আমরা ফেসবুক চালাই, ইউটিউব চালাই, টিকটক চালাই, ইনস্টাগ্রামও চালাই, একটা জিনিস দেখি কিছু কিছু ভিডিও এমন শেয়ার করে, এমন লাইক করে, এমন ভাবে করে, এমন লাইক, এমন শেয়ার করে, এমন সুন্দর সুন্দর কমেন্ট করে, তাও বলে কি আপু নাইস, অনেক সুন্দর হয়েছে, চালিয়ে যান। এইতে আবার বল ভাইয়া অনেক সুন্দর, হ্যাপি, মানে গান হোক বাজনা হোক বা অশ্লীল কিছু হোক, ওখানে সুন্দর সুন্দর কমেন্টের সিরিয়াল লাভ রেট দেয় কি পাইকারি হারে, লাভ রেটের সংখ্যা পরে কি এক লাখ, দেড় লাখ, দুই লাখ। আর আমরা মনে মনে চিন্তা করি কি যে আমরা তো আসলে ওই ধরনের সেলিব্রিটিও না, আর আসলে আমরা মনে হয় যে অশ্লীল কিছু সারি, যার কারণে আমাদের মনে লাইক টেক পড়ে না, মনে মনে ভাবি। আসলে সত্য বলতে কথা বলতে কি জানেন, অসামাজিক অশ্লীল কথাবার্তা বা অশ্লীল কাজ যদি ছাড়া যায়, এটা ভালো দেখছি ভাই, ধুমায়া ভিউ হয়, ধুমায়া লাইক পড়ে, ধুমায়া শেয়ার হয়। হ্যাঁ, আর যদি কেউ ভদ্র কোনো ভিডিও বানায়, ভদ্র কোনো একটা মেসেজ দেয়, সে মেসেজে শেয়ার দিব তো দূরের কথা, লাইক করবো তো দূরের কথা, ওটা মনে হয় সামনে আমার আগে ধাক্কায় সামনে উঠে ঠেলে দেয়, বুঝি না। তবে আপনাকে একটা কথা বলবো, যাতে ভিডিওটা আপনার সামনেই গেছে, কষ্ট করে দয়া করে ধাক্কা মেরে এনে একটু অফ যান, হ্যাঁ আগে একটু দেখেন এইটার ভিতরে কি মেসেজ আছে, আগে ধাক্কা মেরে খেলে উপরে ঠেলেন না, যদি ভিডিও আমার সামনে পড়ছে, না বললে কোনো কথা নেই, পড়লে একটু অফ যান, একটু কথা শুন না, ভালো লাগলে লাইক করেন, না করলে নাই, শেয়ার মজালে করেন, না মজালে নাই।
দেখা যান
একটা কথা মাথায় রাখেন, অশ্লীলতা ভিডিও আপনি যদি শেয়ার করেন বা আপনি যদি লাইক করেন, সে যে পাপ করছে সে পাপের একটা অংশ আপনার আমল নামায় লেখা হয়ে গেল। আমার কথা আপনার হয়তো তিতা লাগতে পারে, কিচ্ছু করার নাই। হ্যাঁ, যেটা বাস্তব এটা বলছি যে ভাই হাদিস শুনে দিয়েছেন না ভাই, হাদিস না ভাই, আবার হাদিসের বাহিরেও না, কথা বুঝতে পারছেন?
যেটা বাস্তব।
অশ্লীল গুনাহের কাজে যেটা আপনি সহযোগিতা করবেন ওটা আপনি একটা অংশ আদায় করে নিলেন, মনে করেন আপনি তার অংশদার হয়ে গেলেন গা। আপনি যদি মনে করছেন যে ভালো একটা কাজ আপনি সহযোগিতা করছেন, ওটা আপনার সবের একটা ভাগিদার হয়ে গেলেন গা। এখন আপনি কোনটা জাস্টিফাই করবেন সেটা চিন্তাধারা আপনার। আমার কাছে আমি বলে দিলাম। আমরা বাইকের ভিডিও করি ভাই, একটা বাইক আমাদের কাছে আছে, একটা মেসেজ দেই। আমাদের বাইকের ভিডিও অনেকে হয়তো দেখেন, অনেকে দেখেন না। একটা জিনিস কি, এই যে কমেন্ট বক্সে আপনারা কমেন্টই করেন, কোন জিনিস চোখ দিয়া দেখলাম না, শোনা কথায় কান দিলাম, আর ওই কথাটারই নিজ মনে বিশ্বাস করে নিলাম, বিশ্বাস করে তার কথা মতো আমি একটা কমেন্ট দিয়ে দিলাম। ভাইজান আমি যদি কাজটা না করে থাকি আর সেই কাজের অপবাদ যদি আপনি আমাকে দিয়ে থাকেন, সেই অপরাধের ভাগে কিন্তু আপনিও একজন, অপরাধের ভাগের অংশীদার আপনিও কিন্তু একজন। আর যদি আমি সেই কাজটা করে থাকি তাহলে সেটা আপনার কোনো অপরাধ হবে না, সেটা পাপের দায়ভার আমি নেব। কথা বুঝতে পারছেন? আজকের কথাটা যদিও তিতো হয়, যদিও চুক্কা হয়, হ্যাঁ, অনেকের জন্য ভালো তো অনেকের জন্য খারাপ। আমি একটা মেসেজ আপনাকে দিয়ে দিলাম। এখন তাই বলে বলবো না যারা ভিডিও বানায় এগুলো দেখেন না, ওগুলো দেখেন না, এটা দেখেন না ভাই, এ দেখবেন কি দেখবেন না, আমার ভিডিও দেখবেন কি দেখবেন না, সেটা আপনাকে এখন ব্যক্তিগত বিষয়, আপনার মন মর্জি, আপনার ব্যাপার। বাট আমি একটা কথা বলবো, যারা ভালো কিছু করে তাদের সাপোর্ট দিয়ে যান, যারা অশ্লীল কাজ সমাজে ছড়ায়, অশ্লীল কিছু করে তাদের থেকে বিরত থাকেন। আমি এই মেসেজটা দেবো। এখন আপনার কতটুকু ভালো লাগছে কতটুকু ভালো লাগে না, এখন তো আপনার ব্যক্তিগত বিষয়, আপনি মন চাইলে দেখতেও পারেন, না মন চাইলে নাও দেখতে পারেন। ওকে।